হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Raider Sumid and see more another videos. আজকে আসলাম, গত ভিডিওতে আমার Hero extreme 125 r গাড়ির র্যাপিং কাগজ খুলেছিলাম, ওটার ফাইনাল লুক কেমন হয় সেটা দেখাবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হলো। গত ভিডিওতে গাড়ির সম্পূর্ণ র্যাপিং কাগজ খুলেছিলাম, এখন গাড়িটি নিয়ে যাচ্ছি ওয়াশ করার জন্য। গাড়িটি ওয়াশ করার পর কেমন লুক আসে সেটাই দেখাবো। আমার বাসা যেহেতু গ্রামে, তো আমার বাসা থেকে যেখানে ওয়াশ করব সেখানকার দূরত্ব মোটামুটি 6 কিলোমিটার। তো এতটুকু রাস্তা আমাকে এখন রাইড করে যেতে হবে। আর আমার বাসা যেহেতু গ্রামে, তো আমি এখন বর্তমানে গ্রামীণ রোড দিয়ে, সিঙ্গেল রোড দিয়ে যাচ্ছি। তো এই সকল রোডে আপনারা সকলেই সতর্কতার সহিত গাড়ি চালাবেন, কারণ সিঙ্গেল রোড হওয়াতে যদি কোনো বড় গাড়ি আসে তাহলে গাড়ি পাশ কাটানো মুশকিল, আবার ঘন ঘন ছোট পোলাপাইন দৌড় মারে রাস্তার এপার থেকে ওপারে, তার সাথে তো গরু, ছাগল, মহিষ, কুকুর, বিড়াল সবকিছুই আছে। তো কেয়ারফুলি গাড়ি চালাবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। যারা দুর্ঘটনায় কবলিত হয়েছে তারা জানে যে রোড অ্যাক্সিডেন্ট কি, আর বিশেষ করে বাইক অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কতটা যে কষ্টদায়ক ব্যথা অনুভব হয় তা একমাত্র যারা বাইক অ্যাক্সিডেন্ট করছে তারাই জানে। কেননা বাইক থেকে পড়ে গেলেই আপনার হাতে পায়ে দুই জায়গায়, কোনো জায়গায় আঘাত না লাগে, দুই জায়গায় আপনার আঘাত লাগবেই। আর তারপরে যে কি কি হয় সেগুলো আশা করি সবার জানা আছে। তো যেহেতু অনেকটাই পথ, গ্রামীণ রাস্তা, মনোরম পরিবেশ, শীতকাল, সব মিলায়ে এক প্রকার এক অন্যরকম অনুভূতি হচ্ছে। তো গ্রামে থাকলে আপনাদের কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আমার গ্রামে থাকতে অনেকটাই ভালো লাগে, শহরে জীবন আমার তেমন একটা ভালো লাগে না। তো ভিডিওটা আমি অনেকটাই স্কিপ করছি, কারণ অতিরিক্ত বড় ভিডিও সবাই দেখতে চায় না, যার কারণে আমি এই 6 কিলোমিটার রাস্তার মধ্যে মাঝে মাঝে স্কিপ করছি। আমি মোটামুটি ওয়াশ পয়েন্টে চলে আসছি, আর সামান্য হয়তোবা এখান থেকে দেখাই যাচ্ছে, সম্ভবত আর 5 থেকে 10 সেকেন্ডের মতন সময় লাগবে।
ফাইনালি কথা বলতে বলতে চলে আসলাম বাইক ওয়াশ পয়েন্টে। সবসময় এখানে অনেক ভিড় থাকে, অনেক সময় তো সিরিয়ালও দিতে হয়। আজকে আমার কপাল ভালো, এই জন্য আজ কোনো সিরিয়াল দিতে হয়নি, তাই আমি গাড়িটি ওয়াশ করার জন্য সরাসরি উপরে তুলে দিলাম। আর আমি গাড়ি সবসময় এখানেই ওয়াশ করি, যার কারণে ভাইও আমাকে ভালো করে চেনে। যদি সিরিয়াল থাকতো তবুও তিনি আমাকে আগে সিরিয়াল দিত। তিনি প্রথমেই আমার বাইকটি ভালো করে পানি মেরে নিচ্ছেন, যেন ময়লাগুলো নরম হয়ে পড়ে যায়। তিনি সবসময় প্রত্যেকটা বাইকেই নিজের মনে করে যত্ন সহকারে ওয়াশ করেন। যারা ময়মনসিংহ বিভাগের মুক্তাগাছা থানার বাইকার আছেন তারা এখানে এসে বাইকটি ওয়াশ করতে পারেন, আশা করি ভালো সার্ভিস পাবেন। সাইফুল ভাইয়ের বাইক ওয়াশ পয়েন্টের ঠিকানা মালিপাড়া মোড়, মাছের আড়ত, কালীবাড়ি। এবার উনি আমার বাইকটি পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিচ্ছেন। সাইফুল ভাইয়ের স্প্রে গানের প্রেশারটি খুব বেশি নয়, যার কারণে গাড়ির কোনো ক্ষতি হয় না রঙের। এজন্য আমি এখানে বেশি বেশি বাইক ওয়াশ করে থাকি। অনেক জায়গায় স্প্রে গানের প্রেশার বেশি হওয়ার কারণে বাইকের অনেক ক্ষতি হয়, কিন্তু ভাইয়ের স্প্রে গানের প্রেশার কম থাকায় বাইকের তেমন কোনো ক্ষতি হয় না, যার কারণে আমি অন্য জায়গার তুলনায় এই জায়গায় বেশি বাইক ওয়াশ করে থাকি। কারণ ইঞ্জিনটাকে ভালো করে পরিষ্কার করার জন্য শ্যাম্পু নিয়ে ভালো করে ডলে ডলে ময়লা পরিষ্কার করে দিচ্ছে। যদিও আমি ওনাকে বলেছিলাম ফোম করার জন্য, তো উনি বলল যে ফোম করব, তার আগে শ্যাম্পু দিয়ে ইঞ্জিনটা ভালো করে পরিষ্কার করে নিই, যেহেতু ইঞ্জিন সাইডে বেশি ময়লা জমা হয়ে থাকে। গাড়িতে ফোম করি সবসময়, কারণ গাড়িতে ফোম করলে গাড়ি বেশি পরিষ্কার হয়। তো এবার উনি ফোমের বোতলটি নিচ্ছেন গাড়িতে ফোম করার জন্য। সাইফুল ভাই ফোম দিয়ে পুরো গাড়ি আমার সাদা করে দিল। আগে কালো ছিল, এখন সাদা হয়ে গেছে। আসলে আমি সবসময় গাড়ি ধোয়ার সময় ফোম করি, কারণ ফোম করলে গাড়ি বেশি গর্জিয়াস দেখায়। এবার ভাই ফোম করে ভালোভাবে নরম টাওয়েল দিয়ে পুরো গাড়িটা পরিষ্কার করে নিচ্ছে। গাড়িতে ভালোই ময়লা জমছিল, যেহেতু আমি গাড়িটা চালাইছি অনেক। সাইফুল ভাই অনেক ডলাডলি করে গাড়িটি পরিষ্কার করে দিচ্ছে। তো আশা করি গাড়িটি আমার অনেক সুন্দর দেখতে হবে। তো গাড়িটি পরিষ্কার করা শেষে আবার নতুন করে পানি দিয়ে ফাইনাল ভাবে ধুয়ে দিচ্ছে। গাড়ি ধোয়া হয়ে গেলে গাড়িতে বিন্দু বিন্দু পানি জমে, এটা আমরা সবাই জানি। তো ভিডিও যেহেতু বড় হয়ে যাচ্ছে, যার কারণে গাড়িটি ধোয়ার পরে মোছার যে ভিডিওটা ওটা আমি দিব না, ওটা আমি স্কিপ করব।
সাইফুল ভাই বাইকটি ভালোভাবে পরিষ্কার করার জন্য কোথাও যেন কোনো প্রকারের কাদো ময়লা কোনো কিছুই না থাকে তার জন্য কোনায় কোনায় তিনি মোটরের পানিটা দিয়ে আমার গাড়িটি সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছেন, যা দেখে আমি সন্তুষ্ট। তো ফাইনালি এটা ছিল আমার গাড়ির আসল চেহারা। আমার কাছে তখনকার থেকে এখনকার লুকটাই বেশি ভালো লাগছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আপনাদের কাছে কোন লুক বেশি ভালো লাগছে, আগের লুক না পরের লুক, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখেন, যেন আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে চলে যায়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন এই দোয়া করে আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।